আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জান্নাত শাড়ি থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম কিছু সুতির ভিতরে ইন্ডিয়ান তন্দুস শাড়িগুলো। আমরা দিচ্ছি এগুলো ধামাকা প্রাইসে। দেখেন সম্পূর্ণ পিওর সফটের ভিতরে শাড়িগুলো একবার আরামদায়ক। তো এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আপনাদেরকে শাড়িগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণটা দেখেন, বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটা দিয়ে দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে দেখেন পুরো বডিটা হচ্ছে কাজ করা অল ওভার, আর পাটটা সম্পূর্ণ জামদানি গোল্ডেন এবং সিলভারের কাজ করা। এটা হচ্ছে সিলভার সুতোর কাজ করা, ম্যাচিং সুতো সিলভার। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে গোলাপি কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে বডিটা দেখেন, আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, অল ওভার কাজ করা আঁচলটা, একবারে পিওর আইটেম, মাত্র পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, এগুলো তন্তুর শাড়ি, বুটার কাজগুলো দেখেন। এটা একটা ডিজাইনের কাজ করা, এটা একটা ডিজাইন, এটা ডিজাইন কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার আঁচলটাও সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা পুরোটাই কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গ, বডিটা সম্পূর্ণটা কাজের ভিতরে, all over first to last কাজ করার ভিতরে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। এখন যে কালারটা দেখবো এটা হচ্ছে আপনার হালকা সবুজ, মানে জলপাই টাইপের, জলপাই টাইপের কালারের ভিতরে। এটা হচ্ছে কাজটা হচ্ছে সুতোর কাজ, মিনাকারি কাজের ভিতরে। এই দেখেন, এটা হচ্ছে মিনাকারি কাজের ভিতরে, এটা একটা ডিজাইন হবে। তারপরে একটা কালার আছে ফিরোজা কালার, এটা হচ্ছে আকাশি ফিরোজা কালার। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর অনেকে হালকা কালার পছন্দ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে গোলাপি কালার, অফ হোয়াইটের ভিতরে গোলাপি কাজ করা, একবারে পিওর আইটেম, অফ হোয়াইটের ভিতরে গোলাপি কাজ করা। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার ভিতরে গোলাপি কাজ করা, এটাও পাচ্ছেন একই দামে। প্রত্যেকটা শাড়ি হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এখানে কালারগুলো আমি আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।